তারেক রহমান, তারেক রহমান, রহমান।
একটি দফায় মুক্তি, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, মা বোনদের বলে চাই, ধানের শীষে ভোট চাই, মা খালাদের বলে চাই, ধানের শীষে ভোট চাই, ভাই বোনদের দেশ নেত্রীর মার্কা, তারেক রহমানের মার্কা, এনাম ভাইয়ের মার্কা, দলের মার্কা, বিএনপির মার্কা, যুব দলের মার্কা, শ্রমিক ভাইয়ের এনাম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, এনাম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। নেত্রী আছে, ও সেই নেত্রী, ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, দেশনেত্রীর সালাম নেন, ধানের শীষে ভোট দেন, দেশনেত্রীর সালাম নেন, ধানের শক্তি তোমার আমার মার্কা, মা বোনদের মার্কা, ধানের শীষে ভোট দেন, এনাম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের সালাম নেন।
তারেক রহমানের একত্রিশ দফা বিএনপি ক্ষমতা তাহলে চিরি বুঝেন সাহেব নিয়ম পরিচয়, তারেক রহমানের সালাম নেবেন, এই জিনিসটা পরিচয়। বন্ধ তারেক রহমানের সালাম পরিচয়।
তারেক রহমান, তারেক রহমান, তারেক। ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন।